প্রিমিয়ার লিগ শুরু হয়ে যাচ্ছে আর 2 দিন পরেই শুরু হয়ে যাচ্ছে ফ্যান্টাসি প্রিমিয়ার লিগও। ফ্যান্টাসি প্রিমিয়ার লিগ যারা খেলতে চান তারা এই মৌসুমে কিভাবে দল সাজাবেন, কাদের রাখবেন, কাদের বাদ দেবেন, কোন টিপসটা সবচেয়ে বেশি কাজে দেবে আপনার, এই সব কিছু নিয়ে আজকে এফপিএল এর এই স্পেশাল এপিসোডে আমি কথা বলবো অমলান মুস্তাকিম হোসেন আপনাদের সঙ্গে এফপিএল এর সব ট্রিক্স অ্যান্ড টিপস নিয়ে। এফপিএল এ আপনার প্রথম কাজ হবে একটি দল গঠন করা, যেখানে 15 জন খেলোয়াড় থাকবে। সেখান থেকে আপনি 11 জনকে বেছে নিতে পারবেন এবং ম্যাচ ডেতে সেই 11 জন আপনাকে পয়েন্ট দেবে। যদি কোনো কারণে সে 11 জনের কেউ খেলতে না পারে তাহলে আপনি বদলি থেকে পয়েন্ট পাবেন। তাই আপনার এই 15 জনের দল ঠিক করা হচ্ছে প্রথম কাজ। এখন এই দলটা কিভাবে ঠিক করবেন এবং এই দলে কাদের রাখবেন, সবার আগে আপনাদেরকে যেটা করতে হবে একটা টেমপ্লেট রেডি করা। টেমপ্লেটটা মানে কি? টেমপ্লেট মানে হচ্ছে আপনাকে নির্দিষ্ট একটা সেট রেডি করতে হবে। হয়তো 15 জনের পরে আপনাকে 30 জন বা 40 জনের একটা পুল রেডি করতে হবে, যেখান থেকে আপনি আপনার ফাইনাল 15 জনকে বেছে নিতে পারবেন। এখন এই টেমপ্লেটে কারা কারা থাকবেন, এখন আমরা স্ক্রিনে এই মুহূর্তে একটা প্লেয়ারদের লিস্ট দেখতে পাচ্ছি, যেটা বলে দিচ্ছে এই সময়ে আপনার ফ্যান্টাসি টেমপ্লেটটা কেমন হতে পারে। আমরা এই টেমপ্লেটটা যেটা দেখতে পাচ্ছি এই মুহূর্তে, এখানে গোলকিপার, ডিফেন্ডার, স্ট্রাইকার এবং ফরওয়ার্ড এবং মিডফিল্ডার সবই আলাদা আলাদা করে দেওয়া আছে। প্রথমে আমরা গোলকিপারে যদি চলে আসি, আপনার স্ক্রিনে এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এই সময়ের যে গোলকিপারগুলো আছে তাদেরকে আমরা তিনটি ক্যাটাগরিতে ভাগ করেছি। একটা হচ্ছে লো বাজেট, একটা মিড বাজেট এবং একটা প্রিমিয়াম গোলকিপার বা হাই বাজেটের গোলকিপার। প্রথমে লো বাজেটের যে গোলকিপার, আমরা নর্মালি টিপস দিই গোলকিপিংয়ে খুব বেশি ইনভেস্ট না করার জন্য। আপনার হাতে যে 100 মিলিয়ন থাকবে সেখান থেকে আসলে গোলকিপারের পেছনে খুব বড় ইনভেস্ট না করাই বুদ্ধিমানের কাজ। সেক্ষেত্রে আপনি মিড বাজেট বা লো বাজেটের দুইজন কিপার বেছে নিতে পারেন। এই সময়ে প্রিমিয়ার লিগে যে কিপারগুলো আছেন তাদের মধ্যে আপনারা এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন ফ্লেককেন অথবা হেন্ডারসন, এই দুজনের আপনি আসলে বিবেচনা করতে পারেন। তাদের দাম খুবই কম এবং তাদের ফিক্সচারও বেশ ভালো। তাদের মধ্যে যে কোনো একজনকে দিয়ে আপনি আপনার গোলকিপিংয়ের দায়িত্ব দিতে পারেন এবং এই দুইজনকে রাখলে আসলে দুইজনকে আপনি রোটেটও করাতে পারবেন এবং এর সঙ্গে প্রিমিয়াম কিপার হিসেবে ডেভিড রায় আর্সেনালের, তাকে আপনি রাখতে পারেন। আর্সেনালের ফিক্সচার বেশ ভালো, তাই রায়া হতে পারে একটি ভালো অপশন। চলে আসি আমরা ডিফেন্ডার। আপনারা স্ক্রিনে যে দেখতে পাচ্ছেন ডিফেন্ডার হিসেবে আসলে এই মুহূর্তে বেশ কয়েকজনকে আপনি সিলেক্ট করতে পারেন আপনার দলে। আপনি লিভারপুলের ট্রেন্ট আলেকজান্ডার আর্নল্ড, তিনি একজন প্রিমিয়াম অপশন। এর বাইরে ম্যান সিটির গভার্দিওল বা আর্সেনালের স্যালিবা, গ্যাব্রিয়েল এরা হতে পারে। এদের দাম একটু বেশি, এই কারণে এরা প্রিমিয়াম সেগমেন্টে থাকবেন। তবে আপনি ডিফেন্ডারদের মধ্যে এমনভাবে বাছাই করার চেষ্টা করবেন যেন আপনার প্রিমিয়াম, মিড রেঞ্জ এবং লো বাজেট রেঞ্জ তিনোটার একটা কম্বিনেশন থাকে। সেক্ষেত্রে আপনি লো বাজেটে দেখতে পাচ্ছেন বার্কো, তিনি বেশ ভালো একটা প্রি সিজন কাটিয়েছেন, এর বেলা হারউড আছেন এবং এরপর মিড বাজেটে টটেনহামের পেদ্রো পোরো, যিনি গত ফ্যান্টাসি মৌসুমে দারুণ একটা মৌসুম কাটিয়েছেন, তিনি হতে পারেন আপনার মিড বাজেটের অপশন। এই ডিফেন্ডারদের মধ্যে আপনি যে কোনো তিনজন বা চারজনকে হয়তো আপনি স্টার্টিং ইলেভেনে খেলাবেন, পাঁচজনকে আপনার বেছে নিতে হবে আর একজনকে বেঞ্চে থাকবে। সেক্ষেত্রে আপনি এমনভাবে সিলেক্ট করবেন যেন আপনার বেঞ্চে যে ডিফেন্ডারটা থাকবেন তার লো প্রাইসড হয় এবং তিনি যাতে অবশ্যই স্টার্টিং ইলেভেনে থাকার চান্স বেশি থাকে। আমরা এখন যে ডিফেন্ডারদেরকে দেখছি তাদের এই সিজনে প্রি সিজনটা বেশ ভালো কাটিয়েছেন এবং নতুন সিজনে তাদের স্টার্টিং ইলেভেনে থাকার সম্ভাবনা খুবই বেশি, এ কারণে এই ডিফেন্ডারদেরকে রাখা হয়েছে। এরপর আমরা এখন আবারও সেই চার্টে যদি ফিরে যাই তাহলে আবার আমরা মিডফিল্ডারদেরকে দেখতে পাবো। মিডফিল্ডারদের মধ্যে তিনটেই ক্যাটাগরি আছে। প্রথমে যদি আমরা প্রিমিয়াম ক্যাটাগরি দিয়ে শুরু করি, সেখানে সবচেয়ে বড় নামটি অবশ্যই মো সালাহ, লিভারপুলের মো সালাহ। আমরা জানি তিনি লিভারপুলের হয়ে দুর্দান্ত একটি মৌসুম গত মৌসুমেও তিনি কাটিয়েছেন। প্রিমিয়ার লিগের ফ্যান্টাসি প্লেয়ারদের সবচেয়ে পছন্দের প্লেয়ারদের একজন তিনি, বেশিরভাগ ফ্যান্টাসি প্লেয়ারে তিনি প্রথম পছন্দ থাকেন। এবারও তিনি বেশ কিছু প্লেয়ারের প্রথম পছন্দে আছেন, তবে সালার সঙ্গেও আরও বেশ কিছু নাম প্রিমিয়াম রেঞ্জে আছে। একজন আর্সেনালের সাকা, এর বাইরে আরেকজন হতে পারেন টটেনহামের সান, তারাও কিন্তু প্রিমিয়াম রেঞ্জে বেশ ভালো অপশন। মিড রেঞ্জেও বেশ কিছু ইন্টারেস্টিং চয়েস আছে। এখানে আমি প্রথমেই বলবো লিভারপুলের জোটার কথা, তিনি হতে পারেন মিড রেঞ্জে বেশ ভালো একটা অপশন। ক্রিস্টাল প্যালেসের এজে, তারও ফিক্সচার বেশ ভালো, তিনি ফর্মে আছেন। এর বাইরে হতে পারেন ম্যানচেস্টার ইউনাইটেডের গার্নাচো অথবা ব্রুনো ফার্নান্ডেস বাইরে অপশন হিসেবে থাকতে পারেন। নিউ ক্যাসেলের গর্ডন অথবা চেলসির এনকুঙ্কু, তারা সবাই মিড বাজেটের মধ্যে বেশ ভালো অপশন। কিন্তু এর বাইরে মিডফিল্ডারদের মধ্যে আপনার যদি বাজেটে টানাটানি থাকে তাহলে হয়তো আপনাকে লো বাজেটে কাউকে যেতে হতে পারে। এখন লো বাজেটের মিডফিল্ডারদের একটা বড় প্রবলেম হচ্ছে তাদের স্টার্ট করার চান্স কম থাকে এবং তারা মূলত ডিফেন্সিভ মিডফিল্ডার হয়ে থাকেন, যেই কারণে তাদের গোল বা অ্যাসিস্টের চান্সটাও কম থাকে। কিন্তু সব কিছু বিবেচনা করেও লো বাজেটের মিডফিল্ডারদের মধ্যেও আপনি এখন স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে বেশ কয়েকজনের নাম, আর্সেনালের সাবেক আর্সেনাল প্লেয়ার স্মিথ রো, যিনি এখন ফুলহামে খেলবেন, তার স্টার্টিং ইলেভেনে থাকার চান্স আছে। ম্যানচেস্টার সিটির বব, তিনি প্রি সিজনে খেলেছেন, যদিও তিনি খুব বেশি দিন স্টার্টিং ইলেভেনে নাও থাকতে পারেন। এর বাইরে অ্যাস্টন ভিলার রজার্স এবং উইংস, তিনিও থাকতে পারেন লো বাজেটের মিডফিল্ডারদের মধ্যে বেশ ভালো অপশন। তাদেরকে আপনি যদি রাখেন তাহলে হয়তো এদেরকে বলা যাচ্ছে বাজেট এনাবলার, বা এদেরকে রাখলে আসলে আপনি প্রিমিয়াম রেঞ্জের বেশি মিডফিল্ডারদেরকে রাখার একটা সুযোগ পাবেন। এখন আমরা সরাসরি ফরওয়ার্ডে চলে যাই। ফরওয়ার্ডে অবশ্যই প্রিমিয়াম রেঞ্জে আপনারা দেখতেই পাচ্ছেন হালান্ড প্রথম পছন্দ, সম্ভবত একমাত্র পছন্দ। আমরা যদি এখন মিড বাজেটের ফরওয়ার্ড বা স্ট্রাইকারদের কথা বলি, তাহলে সেখানে অবশ্যই নিউক্যাসলের ইজাকের নাম আসবে এবং আরেকজন হচ্ছে টটেনহামের সোলাঙ্কি। তারা দুজনই মিড বাজেট ফরওয়ার্ড হিসেবে খুব ভালো অপশন। এর বাইরে হয়তো অ্যাস্টন ভিলার ওয়াটকিন্সের নাম আসতে পারে এবং নিচের দিকে বা বাজেট ফরওয়ার্ডদের মধ্যে ব্রাইটনের জোয়াও পেদ্রো এবং ফুলহামের মুনিস, তারা হতে পারেন লো বাজেটের মধ্যে বেশ ভালো অপশন। তাই আপনি এই টেমপ্লেটটি সেভ করে রাখতে পারেন আপনার টিম সাজানোর সুবিধার জন্য। এখানে বেশ কিছু প্লেয়ারের নাম হয়তো নেই, তবে এই প্লেয়ারগুলোর বেশিরভাগই তাদেরকে সবাই সিজনের শুরুর দিকে রাখছেন। এটা মোটামুটি আপনার টেমপ্লেট। এখান থেকে আপনি 15 জন বাছাই করতে পারেন এবং সেখান থেকে আপনি ফাইনালি আপনার 11টা সাজাবেন প্রথম গেম উইকের জন্য। সেকেন্ড যে গুরুত্বপূর্ণ প্রশ্ন সেটি হচ্ছে আপনি কি হালান্ডকে রাখবেন, সালাকে রাখবেন নাকি দুইজনকে রাখবেন? এখানে যে ব্যাপারটি একটু কনফিউজিং বা যে ব্যাপারটিতে একটু আপনার প্রবলেম হতে পারে, দুজনের বিশেষ করে হালান্ডের দামটা অনেক বেশি, প্রায় 15 মিলিয়ন, যেটা আসলে এই মরশুমে সবচেয়ে বেশি দাম, এফপিএল এর ইতিহাসে সবচেয়ে বেশি দামি প্লেয়ারদের একজন। তাকে রাখতে গেলে আপনার বাজেটের কিছুটা টানাটানি পড়বেই। তবে সালা এবং হালান্ডকে যদি আপনি দুজনকে রাখতে চান, একটা প্রবলেম হচ্ছে আপনি তখন সাকা বা সনের মতো কাউকে হয়তো রাখতে পারবেন না। আমার কাছে পার্সোনালি মনে হয় এখন পর্যন্ত সালা এবং হালান্ড দুজনকে রাখার আমি পক্ষপাতী নই। আমি সম্ভবত শেষ পর্যন্ত হালান্ডকে রাখতে পারি, কিন্তু সেটাও হালান্ড আমরা জানি প্রি সিজন তিনি খেলেছেন, ফুল ফিট প্রি সিজন তিনি ছিলেন, তিনি প্রি সিজনে চেলসির সঙ্গে একটা ম্যাচে হ্যাট্রিকও করেছেন। সালাকেও আমরা জানি তিনিও মোটামুটি ভালো একটা প্রি সিজন কাটিয়েছেন। এই দুজনের কেউই কিন্তু ইউরো বা কোপা খেলেনি, তারা দুজন বেশ ফ্রেশ অবস্থায় আছেন। তাই আপনি যদি অন্যদেরকে দল সাজাতে পারেন অন্যদেরকে নিয়ে, তাহলে দুজনকে হয়তো রাখতে পারেন। তবে যেটা বলছিলাম, সেই দুইজনকে একসাথে খেলালে হয়তো আপনি সাকা বা সনের মতো আরেকজন প্রিমিয়াম মিডফিল্ডারকে হয়তো আপনি খেলাতে পারবেন না, বা পালমারের মতো। সেক্ষেত্রে আপনার লো বাজেট মিডফিল্ডার বা লো বাজেট ডিফেন্ডার বা স্ট্রাইকারদের দিকে হয়তো আপনার যেতে হবে। একটা বড় প্রশ্ন সবাই এখন করতে পারেন যে কোন ক্লাবের বেশি প্লেয়ার আপনার নেওয়া উচিত। এখানে আপনি দেখবেন যে কোন ক্লাবগুলো প্রি মৌসুমে, প্রাক মৌসুমে বেশি ভালো খেলেছে এবং কোন ক্লাবগুলোর শুরুর ফিক্সচারটা বেশি ভালো। আমরা যদি ফিক্সচারের দিকে তাকাই তাহলে আমরা দেখতে পাবো আসলে মৌসুম শুরুর আগে লিভারপুল, নিউক্যাসল, আর্সেনাল এদের ফিক্সচারটা তুলনামূলক বেশি সহজ। এর বাইরে নিচু সারির টিমগুলোর মধ্যে নটিংহাম ফরেস্ট এবং ফুলহ্যামের ফিক্সচারও বেশ ভালো। এই প্লেয়ারদেরকে নিয়ে মূলত আপনি আপনার শুরুর দিকে দলটা সাজাতে পারেন। যেমন চেলসি বা ম্যানচেস্টার সিটি শুরুতেই তারা পরস্পরের মুখোমুখি একটা কঠিন ম্যাচ খেলবে। ম্যানচেস্টার ইউনাইটেডের ফিক্সচার খুব বেশি ভালো সেটাও বলা যাচ্ছে না। সো সব কিছু মিলে আপনার লিভারপুল বা আর্সেনাল এই দলগুলোর যদি আপনার ফিক্সচারের দিকে যদি তাকান তাহলে এই দলের খেলোয়াড়দেরকে নিয়ে শুরু করাটা আপনার জন্য বুদ্ধিমানের কাজ হবে। আর প্রি মৌসুম ফর্মের যদি কথা আমরা বলি তাহলে Brighton, Crystal Palace, Newcastle, Liverpool এদের ফর্ম বেশ ভালো। সেক্ষেত্রে আপনি একটু রিস্ক নিয়ে ব্রাইটন বা ক্রিস্টাল প্যালেসের প্লেয়ারদেরকেও আপনি রাখতে পারেন, কারণ তারা মৌসুমটা বেশ ভালো কাটিয়েছে।
এটার সঙ্গে সম্পূরক প্রশ্ন হচ্ছে, তাহলে কি আপনি ফর্ম নাকি ফিক্সচার কোনটিকে বেশি প্রাধান্য দেবেন? যেটা বারবার বলছিলাম, সবসময় প্রিমিয়ার লিগের দলগুলো এমনভাবে সাজাতে হয় এফপিএলে যাতে ফর্ম এবং ফিক্সচার একটা ব্যালেন্স থাকে। আপনি খেয়াল করবেন যে খুব আউট অফ the form প্লেয়ারদের ফিক্সচার যদি বেশ ভালো তাকে আসলে না রাখাই ভালো, আবার এমন যদি হয় যে ফিক্সচার অতটা ভালো নয় আবার ফর্ম আছে, সেটাও একটু বুঝে শুনে নেওয়া উত্তম। তাই আপনাকে দুটোর মধ্যে একটা ব্যালেন্স করতে হবে যাতে যেসব প্লেয়ারদের ফিক্সচার ভালো তাদেরকে যাতে নেওয়া যায় এবং তারা যাতে মোটামুটি সেই প্লেয়ারগুলোর যাদের ফিক্সচার ভালো এবং যারা মোটামুটি ফর্মে আছে তাদেরকে আপনি আসলে নেওয়ার চেষ্টা করবেন। এবং শেষ দিকে এসে সবার শেষে যেটা প্রশ্ন সেটা হচ্ছে কাদেরকে আপনি অ্যাভয়েড করবেন। এখানে যেটা বলে রাখা ভালো, যেসব প্লেয়াররা মৌসুম শুরুর আগে খুব বেশি ম্যাচ পাননি তাদেরকে শুরুতে না রাখে বুদ্ধিমানের কাজ। আপনারা হয়তো খেয়াল করবেন আমরা ম্যান সিটির ফোডেন, কেডিবি এদেরকে খুব একটা রাখিনি, কারণ ফোডেন আমরা জানি তিনি দুর্দান্ত একজন প্লেয়ার, কিন্তু প্রি মৌসুমে তিনি খুব বেশি ম্যাচ খেলেননি, সেক্ষেত্রে তার অ্যাভেলেবিলিটি নিয়ে একটা প্রশ্ন থাকতে পারে। যেমন গার্নাচোর কথা বলছিলাম, তিনিও প্রি সিজনে খুব বেশি ম্যাচ খেলেননি, তবে তাদেরকে হয়তো মৌসুম শুরুর পরে আমরা আরেকটু কনসিডারেশনে রাখবো। এর বাইরে আরও কিছু প্লেয়ার আছে তাদের একটু ইনজুরি প্রবলেম আছে, বেশ কিছু প্লেয়ারের হয়তো ডাউট আছে, তাদেরকে আপনি এফপিএল এর অ্যাপে খেয়াল রাখবেন যাতে তারা মৌসুম শুরুর আগে যদি ফিট না হন তাহলে তাদেরকে বাইরে রাখাই উত্তম। এবং যেটা বলছিলাম যে কিছু কিছু প্লেয়ারের পজিশন চেঞ্জ হয়ে গেছে, যেমন হ্যাভার্স আগের মৌসুমে স্ট্রাইকার পজিশনে অনেক গোল দিলেও এবার আর্সেনাল জেসুসকে প্রি সিজন স্ট্রাইকার পজিশনে খেলেছে, সেক্ষেত্রে হ্যাভার্সের পজিশনটা একটু নিচে নেমে যেতে পারে, তাই তাকে এখনই না নিয়ে হয়তো একটু ওয়েট করাটা বুদ্ধিমানের কাজ হতে পারে। এই ছিল মোটামুটি এফপিএল আমাদের ট্রিক্স এবং টিপস, অনেকগুলো জিনিস নিয়ে আপনার আলোচনা করলাম। এরপর আরও এফপিএল এর নতুন কোনো এপিসোড নিয়ে আবারও হাজির হয়ে যাব আপনাদের সামনে।